মোটরের কিছু কার্যক্রম থাকে যেগুলো আমরা মিস্ত্রিরা অ্যাবাউট করে যাই, কিন্তু এই যে কাজগুলো না করলে তো পরবর্তীতে যারা এই পাম্প ব্যবহার করেন তাদের বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আর তার একটা উদাহরণ, এই যে পাম্পটা দেখছেন, এই পাম্পের কিন্তু প্রাইমিংয়ের যে লাইন, সে লাইনটাই এটার ভিতরে নেই। তো এইটাও একটা মোটর বসানো। আর যদি একটা পরিপূর্ণ মোটর আপনি বসাতে যান, তো আমরা আমাদের বিভিন্ন ভিডিওতে একটা মোটর সেট নিয়ে দেখাইছি। তো দেখেন ওই যে মোটরগুলো আর এই মোটর, এর ভিতরে কতটুক ব্যবধান বা কতটুক সরঞ্জাম কমের ভিতরে এই কাজগুলো করা হয়েছে। এটা একেবারে মানে যে কি বলবো যে এই মোটর ফিটিং করাটা কোনো কিছুতেই তাদের পক্ষে এই ধরনের কাজ করাটা উচিত না, তবুও করে গেছেন, তারা ভালো জানেন, আমরা এ বিষয়ে কথা বলতে নেই।